রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। দুপুরবেলা রাখি পূর্ণিমা উপলক্ষে আমার একটা ভাইজি এসেছিল আমাদের বাড়িতে আমার ভাইপোকে রাখি পরানোর জন্য। তোমার যদি নিজের কোনো দিদি অথবা বোন না থাকে তাহলে প্রত্যেক বছরই দুটো দিন তোমাকে এই কথাটা মনে করে বেশ অনেকটাই আফসোস করতে হবে অথবা অনেকটাই খারাপ লাগবে তোমার মনের মধ্যে। আমার নিজের দাদাও আছে, ভাইও আছে, কিন্তু কোনো বোন অথবা দিদি নেই, সেই কারণে প্রত্যেক বছরই এই দুটো দিন আমাকে আফসোস করতে হয়। প্রথম দিনটি হচ্ছে রাখি পূর্ণিমার দিন। দিদি অথবা বোন না থাকলে কিন্তু রাখি পূর্ণিমা একদমই সম্ভব না। আর দ্বিতীয় দিনটি হচ্ছে ভাতৃদ্বিতীয়া অথবা ভাইফোঁটার দিন। দিদি অথবা বোন না থাকলে এই দিনটিও কিন্তু তুমি পালন করতে পারবে না। আমার তো বোন অথবা দিদি নেই বলে প্রত্যেক বছরই এই দুটো দিন আমি একটু আফসোস করি এবং মনটাও একটু খারাপ থাকে। আমি তো ছেলে মানুষ, কিন্তু কিছু মেয়েদের ক্ষেত্রে তার নিজের বোন অথবা দিদি থাকে, কিন্তু একটা দাদা অথবা ভাই না থাকার কারণে তারাও কিন্তু এই দুটো দিন পালন করতে পারে না, একটু আফসোস করে। ভাইপোকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেলে ভাইপো তার দিদিকে রাখি পরানোর উপহারও দিয়ে দিল। তোমাদের রাখি পূর্ণিমা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও।